No, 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 no.
কি বিনাশটা করছে রে? এই, কি ডাহাতিটা করছে রে? মাগি গেরাই না হচ্ছে কে? ওই যে ভাই, ওই কি বিনাশটা করছে রে? ডাহাতিটা মাথা উঠি রে। হ্যাঁ? ওই তোর বাচ্চা গেরে কইছি আস্তে আস্তে। ওই বদমাইশের বাচ্চা। ডাহাতিটা করছে, বিনাশটাই করছে রে। এই, এই বদমাইশ, এই তো কইছি রে আস্তে আস্তে যাইতে। হ্যাঁ? গেরাই না হরে সুস্কা। কি ডাহাতিটা, হ্যাঁ? হ্যাঁ? দেখছে ব্যাগ কিছু মা বিদায় আছে কি এইরকম ডাহাতিটা মাথা হরে নাকি, হ্যাঁ? ব্যাগ ঠিক আছে, সব বিদায় আছে দনে। ইস, কি যন্ত্রণা করলাম কি? ইয়ারে লে তো আমি যা ভাই যাই, আমি ভাই বিহো। যা ভাই যাই, এই ভাই। কালি বার কইতাছি আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে, তুই গেরা দৌড় মারা হরি আসো সিন্দিয়া। আই রে, হিবারে ধরি আছে। এই, এই, তুই হাইছস কি? ইস, আমি তো কমর টমর ভাঙ্গা বাম রে, হরি। আরে বাপ রে। ইস, ওনি হরি। ওই ভাই, ওই। এই যা, এই যাই ও, এই যা। উড়ে, উড়ে উঠ তুই, লাগাই দুই বাবা। উঠ। আগে উঠো। ইস। এই, এই, তুই হাইছস কি? এই, তুই হাইছস কি? হাইছস কি তুই? বারে বারে হরিয়া যাস কেন? হ্যাঁ, হরিয়া যাস কেন? হ্যাঁ? আত্মার ঘরে আত্মার ঘরে কি কামাই না? তুই কেন হইতে হরিয়া জানলে, হ্যাঁ? জাগি দে। জাগি দে না, জুতা মুতা দে বাইরে আয় অনে। কি কইরা আমার করে? হাতিরা করছে রে। বেকা হসর মাহায়া। বিনাশ করিয়াছে। এই বদমাইশের বাচ্চা। ওরে, ওরে বাবা রে। ইস, পাইন গেছে রে কমরে টমরে। ওই বদমাইশের বাচ্চা হালে যায়। হাই, হাই, হাই রে, কি বিনাশটার মধ্যে হচ্ছে। দেখ বিদায় আসছে রে, হাই রে। বদমাইশের বাচ্চারাই কামনা করছে, হ্যাঁ? হাই, কেন টান মেরে লাইছিস রে? তোরে লইয়া না হচ্ছিলাম, তোরে লইয়া যাইতাম না আমি। এইরকম জায়গায় মাইসা দা, হ্যাঁ? কিতা হাতির আমার দেখো হালাইছে ই। ইস, দেখ, একটা শোল বিদায় আছে ই আমার। হ্যাঁ? হচ্ছি না, যাইতাম না, যাইতাম না। তুই না রে হালাই দিত। হায়, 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 হায় রে। এই, আত্রা, এই। ইস, আরে দেরা তো আজ মরিয়া গেছি রে, আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। এই, এবা, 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 চালা এবা। যা। উঠ কইতাছি, উঠ। কমর টমর তোর ভাঙ্গেল পাম। আমার শরীর ভিজাইছস, হ্যাঁ? তোর ব্যাগটা শরীর ভিজছে। বদমাইশ। এই, না আসছিলাম না, না আসছিলাম না তোরা, না আসছিলাম না। কেন তিনবার যাওয়া লাগে তোর? ওই বদমাইশের বাচ্চা। যা, যা কইতাছি। যা, মাথা নষ্ট করিস না তুই। আরে বাপরে বাপরে, এমন আত্মার লই আমার বারানি যা নাকি? হ্যাঁ? বাপরে, বাপরে, বাপরে। বিনাশ করিয়াছে ই। হায় রে, কি ডাহাতিটা করছে? এ বদমাইশের বাচ্চা কইতে আইছে রে? হ্যাঁ? ওই, হাই যাই, বদমাইশের বাচ্চা ধাক্কা মারি আবার টান মারি, আরে কি দাদা? দা তো লইছে দা। আরে, ওই যে টিকাট চাড়া। টিকাট চাড়া দা। আরে রে। হাই, হাই, বদমাইশ নাম। ওই নাম, ওই। বদমাইশের বাচ্চা। ওই, কেন? ওই, কেন বাচ্চা? নামটা কিতা করছে এটা? হ্যাঁ?